করোনার পর ফের আতঙ্ক ছড়িয়েছে বিরল স্নায়ুরোগ গুলেইন বারি সিনড্রোম। মহারাষ্ট্রের পুনেতে গত কয়েকদিন ধরে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে বিরল স্নায়ুরোগ গুলেইন বারি সিনড্রোম। আক্রান্তের সংখ্যা 100 ছাড়িয়ে গিয়েছে। আক্রান্তদের মধ্যে বেশ কয়েকজনকে ভেন্টিলেশনেও রাখতে হয়েছে। জটিল ওই রোগে পক্ষাঘাত হয়ে পড়ে আক্রান্তরা, খাওয়া দাওয়ার সমস্যাও দেখা দেয়। অনেক ক্ষেত্রে আবার শ্বাসকষ্টের সমস্যাও শুরু হয়। মহারাষ্ট্রের সোলাপুরে গুলেইন বারি সিনড্রোমে আক্রান্ত এক ব্যক্তির মৃত্যুর খবরও মিলেছে। স্বভাবতই গোটা দেশের মতো এ রাজ্যের মানুষেরও মনেও গুলেইন বারি নিয়ে একই সঙ্গে আতঙ্ক এবং কৌতূহলের সৃষ্টি হয়েছে। কারণ বড়দের মতো ছোটরাও এই রোগে আক্রান্ত হয়। এবার এই রাজ্যেরই এক ছাত্রের মৃত্যু গুলেইন বারি সিনড্রোমে হয়েছে বলে মনে করা হচ্ছে। উত্তর 24 পরগনার বারাসাতের প্যারিচরণ সরকার রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ার মৃত্যু হয়েছে জিবিএস এ আক্রান্ত হয়ে, এমনটাই সন্দেহ করা হচ্ছে। মৃত ছাত্রের কাকা বলেন, গত 22 তারিখ সন্ধ্যায় ঘুম থেকে উঠে মাকে গলা ব্যথার কথা জানিয়েছিল সে। পরিবার বিষয়টিকে তেমন গুরুত্ব দেয়নি, ভেবেছিল ঠান্ডা লেগেছে। কিন্তু রাতেই জ্বর আসে ছাত্রের, ওষুধও খায়। পরের দিন ঘুম থেকে ওঠার পর আর দু হাতে জোর পায় না সে। তৎক্ষণাৎ ছেলেকে চিকিৎসকের কাছে নিয়ে যান মা। সেখানে চেয়ারে বসে থাকা অবস্থাতেই ছাত্র পড়ে গিয়েছিল বলে জানা যায়। তখনই চিকিৎসকের পরামর্শে তড়িঘড়ি তাকে বারাসত মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে শুরু হয় চিকিৎসা। অবস্থার অবনতি হলে এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তারপর থেকে বেলা যত গড়িয়েছে শরীর তত অচল হতে শুরু করে পড়ুয়ার। খাওয়ার ক্ষমতাটুকুও ছিল না। শুক্রবার তাকে সিসিইউতে স্থানান্তরিত করা হয়। ক্রমাগত অবনতি হতে থাকে শারীরিক পরিস্থিতির। সোমবার সকালে মৃত্যু হয় তার।
অরিত্রর প্রথম দিন মানে 23শে জানুয়ারি সকালবেলা ওর প্রবলেম হচ্ছিলো, বলছে আমার এই হাতগুলো মুড়তে পারছে না, যন্ত্রণা হচ্ছে। ওর মা সঙ্গে সঙ্গে ওকে আমাদের নীলগঞ্জে একটা মানে এসকে শাহ বলে ভালো ডাক্তার, ওনার কাছে নিয়ে গেছে। উনি বলেছে যে ওর যে শরীরটা খারাপ, আমি চিকিৎসা করতে পারবো না, কেন ওর একটা ইঞ্জেকশনের ব্যাপার আছে, ওই ইঞ্জেকশনটা আমার কাছে নেই, তা আপনারা তাহলে বনমালীপুরে নিয়ে যান। বনমালীপুরে নিয়ে গেছে। বনমালীপুরে সঙ্গে 23শে জানুয়ারি ডাক্তার ছিল না, ওনারা বলছে যে আমরা পারবো না, আপনারা তাহলে দু জায়গায় লিখে দিয়েছিলো, মানে আরজি করে লিখেছিল আর আপনার ওই এনআরএসে লিখেছিলো। তো এনআরএসে আমাদের একটু জানাশোনা কেউ আছে বলে তা বৌদি এনআরএসেই নিয়ে গেছিলো। ওখানে নিয়ে যেয়ে 23শে জানুয়ারি ভর্তি করেছে, কোনো ট্রিটমেন্ট হয়নি। 23শে জানুয়ারি 6টা বেজে গেছে ভর্তি করতে, সব কাগজপত্র করতে। তারপরে রাত্রে ওর অবস্থা খুব একটা ভালো না, মানে হাত টাত কোনো কিছু চাগাতে পারছে না। ওর মানে কোনো ট্রিটমেন্টই হয়নি, একদম পুরো বিনা ট্রিটমেন্টে ও মারা গেছে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা যখন ওকে আইসিইউতে ঢুকিয়ে দিল, আইসিইউতে তো বাড়ির লোককে কোনো এলাউ নেই, কোনো ঢুকতে দেয়নি।
আর জুনিয়র ডাক্তাররা যা করেছে, সিনিয়র ডাক্তার তো 23শে জানুয়ারি ছিল না, সেদিন বৃহস্পতিবার রবিবার পড়েছে, তারপরে 26শে জানুয়ারি ডাক্তার ছিল না, মানে অবহেলায় একেবারে মেরে দিয়েছে। এবার আমরা প্রথম বললে যে ইঞ্জেকশনটার নামটা আমি ভুলে যাচ্ছি, ওই ইঞ্জেকশানটা বলেছিল যে কিনে দেওয়ার কথা, আমরা তাও কিনে দেবো বলে আমরা ঠিক করেছি। এবার আমাদের সেই ইঞ্জেকশানটা যখন আমরা কিনে ঠিক চিন্তাভাবনা করলাম যে দেবো, তখন আমাদের বললো বাইরের জিনিস অ্যালাউ হবে না, বাইরের জিনিসও দিতে দিল না, ঠিক আছে।
হুম।
তা আমরা বললাম আপনারা যখন যখন পারবেন না তাহলে ছেড়ে দেন, আমরা আমাদের বাইরে আমরা দেখাবো, মানে নার্সিংহোমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো। সেকেন্ড দিন তখন বললো পেশেন্টের যে অবস্থা, এই অবস্থা আমরা বার করতে পারবো না।
ওই যে ভাইরাসটার কথা বলা হচ্ছে, গুলেনবারি সিনড্রোম, এটা বলেছিল যে আপনাদের যে
হুম।
ছেলে আক্রান্ত রয়েছে এই ভাইরাসে,
অরিত্র?
না, কিছু বলেনি, না কিছু বলেনি।
এসব বলেনি হাসপাতাল থেকে
পরে কি করে জানতে পারলেন আপনারা?
যে ছেলে এসে আক্রান্ত হয়েছে?
ওনারা কোনো আমাদের মানে কিছু কাগজপত্রই দেয়নি,
আচ্ছা।
পরে ডেথ সার্টিফিকেটে জানা গেছে।
শুধু ডেথ সার্টিফিকেটে লিখেছে, ওই ভাইরাসটার কথা লিখেছে, আর কিছুই নয় আমাদের।
আচ্ছা।
আর আমাদের কোনো 25
এর আগে কি অরিত্রর কোনো শরীর টরীর খারাপ হতো মাঝে মাঝে?
না খারাপ ছিল। ও তো ওর বুধবার দিন রাত্রে, মানে 22শে জানুয়ারির দিন রাত্রিবেলা মাকে বলছে মা আমার গলাটা ব্যথা আছে। এবার ও অনেক রাতে তো পড়ে বাড়ি আসে, এক একদিন দু জায়গায় তিন জায়গায় পড়া, মোট 7 জায়গায় টিউশনি করে।
হুম
সামনে পরীক্ষা তোর সামনে মাসেই, সবই তো জানেন উচ্চ মাধ্যমিকের। এবারে ও ওকে বলে, মাকে বলেছে মা আমার এই গলাটা একটু ব্যথা হয়। তোর মা বলছে হয়তো ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাহলে বলছে মা একটু নুন জল গরম করে দিচ্ছি, তুই একটু গার্গিল কর। করেছে। এবার ও রাতে বলছে যে একটু যেন জ্বর জ্বর ভাব, আর বাড়িতে তো সাধারণ সব বাড়িতে ক্যালফল জ্বরের ওষুধ সবই থাকে।
হুম হুম
ও একটা কখন জ্বরের একটা ওষুধ খেয়েছে।
হুম
ওর মা বকাবকি করেছে, না জেনে শুনে আমাকে না বলে কেন জ্বরের ওষুধটা খেলি।
হুম।
বলছে মা জ্বর জ্বর লাগছিলো বলে জ্বরের ওষুধ তো ওই জন্য খেয়েছি, এটাও খেয়েছে। তারপর সকালবেলা ওরকম সকাল থেকে হাত পা মুড়তে পারছে না, বলছে মা ব্রাশ করতে পারছি না, ব্রাশ তো বলছে চ তাড়াতাড়ি খেয়ে, সকালেই ওদের রান্না হয়ে যায়, বাবা কাজে যায়, তা ওই জন্য ওকে তাড়াতাড়ি গাড়ি করে নিয়ে চলে গেছে হইতে মানে ওই এসকে সাহার কাছে আর কি, যেটা বললাম।
মানে পরের দিন সকাল থেকেই হাত পা অবশ হওয়া।
কোন ক্লাসে পড়তো অরিত্র?
ওই তো এবার উচ্চ মাধ্যমিক দেবে।
উচ্চ মাধ্যমিক দেবে।
হুম।
কেমন ছিল পড়াশোনা?
পড়াশোনা খুবই ভালো, প্রত্যেকটা সাবজেক্ট লেটার ছাড়া খুবই ভালো। মানে আমি বলবো না, আমার ভাইপো বলে এই এলাকার যাকেই জিজ্ঞাসা করবেন সব জায়গায় একই নিউজ পাবেন যে ওর মতো ছেলে হয় না।
প্রতিবেশী সুকুমার জানা বলেন, এমন এক সময় ভাইটাকে হারালাম যেখানে ভাই কোনো চিকিৎসা পেল না। গ্রামের সকলেই চিন্তিত রয়েছে আর কোনো মায়ের কোলে যেন এইভাবেই খালি না হয় বিনা চিকিৎসায়।
তো আমাদের ছোটো ভাই, ছেলে হিসাবেও খুবই ভালো, পড়াশোনার দিক দিয়ে বলো, তারপর বাড়ির সন্তান হিসাবে, তারপর ভাই হিসাবে, সব দিক দিয়েই ভালো। কিন্তু সবথেকে দুঃখের কথা, এই মুহূর্তে ভাইটাকে আমরা এই রোগে আক্রান্ত হয়ে হারিয়ে ফেলে, মানে সারা গ্রামবাসী চিন্তায় আছে এরকম রোগ কারোর না যাতে হয়। হলে
এই এই ভাইরাস তো আগে আমাদের রাজ্যে দেখা যায়নি, এই প্রথম দেখা গেল, তার মধ্যে কি মনে হচ্ছে? আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক তো থাকবেই, তার উপর ডাক্তারদের এই গাফিলতি, এর কারণেই আমরা এই অল্প সময়ের মধ্যে আমাদের ভাইটাকে হারিয়েছি। 4টে দিনের মধ্যে আমাদের ভাইটা আমাদের ছেড়ে চলে গেল। এই মুহূর্তে কোনো ডাক্তার সঠিক চিকিৎসা করতে পারলো না, খালি আশ্বাস দিয়েই কাটিয়ে দিল। এই আশ্বাস পরবর্তীকালে কোনো মা না যেন পায়, ডাক্তারদের কাছ থেকে সফলতা যেন পায়। ডাক্তারদের কাছে এটাই আশা থাকবে যেন সঠিক চিকিৎসা হয় আর সঠিকভাবে যে রুগী আক্রান্ত হবে তার যেন শরীরটা ঠিক হয়। ভগবানের কাছে এটাই কামনা।
কি নাম?
আমার নাম।
দ্বাদশ শ্রেণীর ছাত্রের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।